আসামের ভিতরে হিসাব করে দেখা গেছে এখনো 80,000-এর উপরে হাফিজে কোরআন আছে। কত হাজার? এই হাফিজে কোরআন, এদের দ্বারা আল্লাহ পাক কোরআন হেফাজত করবে। আল্লাহ এই জন্য বলে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আমি কোরআন মুখস্থ করার জন্য আসান করে দিয়েছি। কেন দিছি? এই কোরআনুল কারীম যে বাচ্চা নিজের কাপড় নিজে ধুইতে পারে না, নিজের খানাটাও ঠিক মতো খেতে পারে না, কিন্তু ওই বাচ্চা কোরআন মুখস্থ করে নিয়েছে। ঠিক কিনা জোরে কর? একজন হাফিজের কত দাম, একজন হাফিজের কত দাম। আল্লাহর নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীর বুকে যারা কোরআন পড়ে, যারা কোরআন পড়া, এদের চাইতে দামি আর কেউ নাই। সুবহানাল্লাহ জোরে কোন। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এই কোরআন আমার হাফিজের কত দাম। আল্লাহর নবী বলেন মান ক্বারা আল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন যে হাফিজে কোরআনের মা হবে, যে হাফিজে কোরআনের বাবা ওই বছরে কোন সুবহানাল্লাহ। যার সন্তান হাফিজে কোরআন হয়, তার মার দাম কত বেশি, তার বাবার দাম কত বেশি। আল্লাহর নবী বলেন হাফিজে কোরআনের মাকে বাবাকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নূরের টুপি পরাইব। এই নূরের টুপির প্রহর কত বেশি, এই নূরের টুপির প্রহর কত বেশি হবে। আল্লাহর নবী বলেন আকাশের সূর্য এনে যদি ঘরে রাখা হয়, এর চাইতে আকাশের সূর্যের চাইতে নূরের টুপির প্রহর বেশি। নারায়ে তাকবীর, আরো জোরে কোন নারায়ে তাকবীর। ভাইরা আমার, হাফিজে কোরআনের মা কত ভাগ্যবান, হাফিজে কোরআনের বাবা কত ভাগ্যবান, আলিমের বাবা কত ভাগ্যবান, আলিমের মা কত ভাগ্যবান। কার মাধ্যমে কার সন্তান আজকে হাফিজে কোরআন হয়ে গেছে। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহর নবী বলে মান ক্বারাল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুমুন নার। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন যে নাকি কোরআনওয়ালা হয়, কি ওয়ালা হয়? কোরআনওয়ালা হয়। হালালে হালাল মানে, হারামকে হারাম মানে। আল্লাহ কিয়ামতের দিন বলবেন কোরআনওয়ালা তোরে বিনা হিসাবে জান্নাত দেওয়া হলো, শুধু তোকেই দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হাফিজ রে, তোরে আমি অনুমতি দিলাম, পারমিশন দিলাম, তোরে ক্ষমতা দিয়ে দিলাম, 10 জন জাহান্নামী যারা জাহান্নামে চলে গেছে এদেরকে জাহান্নাম থেকে উঠায়ে আল্লাহর জান্নাতে নিয়ে যা।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কয়জন চিন্তা করছেন নি? একজন হাফিজে 10 জন নিব। হাদিসে আসছে ওয়াজাবাত লাহুমুন নার, হুম এটা বহু বচন, মানে যে 10 জন জাহান্নামে চলে গেছে। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। এমন না বলে কিছু গুনাহ আছে কিছু নেকি আছে ওনাদেরকে নিব, বলে না, জাহান্নামে চলে গেছে, এই জাহান্নাম থেকে উঠায় জান্নাতে নিয়ে যাও। তাহলে হাফিজের পাওয়ার আছে না নাই? আরো জোরে কও আছে না নাই? ভাইরা আমার, বন্ধুগণ আমার, জানি না কার খানি খাই আজকে হাফিজে কোরআন হয়ে গেছে, জানি না কার টাকা দিয়ে আজকে ঘর বানানো হয়েছে, ওই ঘরে বসে বসে পরে হাফিজে কোরআন হয়ে গেছে, জানি না কার মেহনতে আজকে হাফিজে কোরআন হয়ে গেছে, কার কাপড় পরিয়া আজকে হাফিজে কোরআন হয়ে গেছে। কত ভাগ্যবান ব্যক্তি হবে। আল্লাহর নবীর সঙ্গে কিয়ামতের দিন যেদিন মুলাকাত হইব, মুলাকাত করতে চান কিনা? কারা কারা চান হাত তুলে দেখান। নবীর সঙ্গে মুলাকাত করব। নবী যদি বলে উম্মতের তোমাদের জন্য আমি ইসলাম ধর্ম রেখে আসলাম, কোরআন রেখে আসলাম, এই ইসলাম ধর্ম রাখার, এই ইসলাম ধর্ম টিকায় রাখতে গিয়া উহুদের জমিন আমার দান্দান মুবারক শহীদ হয়েছে, তাইফের জমিনে আমার রক্ত ঝরেছে, কাফের বেঈমান আমারে কত মার দিছে, আমার রক্ত মশা মাছির জন্য হারাম ছিল, কিন্তু এই কাফের বেঈমান আমার শরীর থেকে রক্ত বের করে দিয়েছে। উম্মত, আমার চাচা সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত জীবন দিছে, কলিজাটা চাবায় চাবায় খাইছে। ও উম্মতের সাহাবাই কেরাম জীবন দিয়া এই ইসলাম রক্ষা করেছে। আমি এই দিন রক্ষা করতে গিয়া জীবনে অনেকবার পেটে পাথর পর্যন্ত বাঁধছি। উম্মত, এই তোমাদের নিকটে কোরআন পৌঁছাবার জন্য আমার মাথার ঘাম আমি পায়ে ফেলছি, 3 দিন 4 দিন আমার চুলায় আগুন জ্বলে নাই। উম্মতের আমার রক্ত মশা মাছির জন্য আল্লাহ হারাম করেছিল, কিন্তু মক্কার জমিনে আমার শরীর থেকে রক্ত বের করে দিয়েছে। কেন কেন বলে এই দিন কায়েম করার জন্য। উম্মত, তোমাদের নিকটে আজকে দিন রেখে আসলাম, তৈয়ার করা দিন থেকে গেলাম।
এই কোরআনের জন্য তোমরা কি করেছো একটু জবাব দাও। সেদিন কি জবাব দিব ভাই? কথা শুনতেছেন? সেদিন কি জবাব দিব? রক্তমাখা দিন, সাহাবাই কেরাম শহীদ হয়ে দিন জিন্দা করছে, ঠিক কিনা? নবীজি উহুদের জমিনে দান দান মুবারক শহীদ করে কোরআন রেখে গেছে। আমাদেরকে যদি বলে উম্মতেরে এই কোরআনের জন্য তোমরা কি মেহনত করেছো, কি জবাব দেব? ওই দিন যদি বলি নবীজি আমরা এই কোরআনের জন্য জীবনটা দিতে পারি নাই, আমরা ওই আপনার মদিনায় গিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতেও পারি নাই। ও নবীজি আমরা গরিব ছিলাম, মাথার ঘাম পায়ে ফেলে আমরা দিন হাজিরা কাম করছি। ও নবী আমি ছোট্ট একটা চাকরি করছি, মদিনায় যাওয়ার আমার তৌফিক হয় নাই। ও নবী গো কিচ্ছু করতে পারি নাই। তবে রওয়ার পার এলাকায় আমাদের এলাকায় একটা মাদ্রাসা ছিল। ও নবী গো ওই মাদ্রাসায় গিয়া হাফিজদের একটু খবর নিয়েছিলাম। ওই মাদ্রাসায় কোন রুমে একটা ফ্যান নাই, একটা ফ্যানের ব্যবস্থা করে দিয়েছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কোন ছাত্রর কাপড় নাই, তার একটা কাপড়ের ব্যবস্থা করে দিয়েছিলাম। কারণ হুজুরদের মুখে শুনছি মাদ্রাসা আপনি নবীর ঘর, এই কথা চিন্তা করে আপনি নবীকে দেখি নাই, ওই ঘরে দাঁড়ায় একটু আপনার কথা মনে করছিলাম। ও নবীজি কিচ্ছু করতে পারি না, কিন্তু আপনার ঘরে একটু আমার মাথার ঘাম পায়ে ফেলা, কিছু টাকা দিয়া আপনার ঘরটা একটু নির্মাণ করেছিলাম। ও নবীজি মাদ্রাসা আমার পরিয়ালের মতো দেখেছিলাম, ছাত্রদেরকে আমার পরিয়ালের মতো ভেবেছিলাম। ও নবী গো অন্তত এই কামটা করে আসছি। আমার মন বলে এই জবাবটা যদি দিতে পারি আমার নবীর অন্তর মুবারক খুশি হবে। আর নবী এইভাবে গিলাস নিয়ে দাঁড়ায় থাকবে, সেদিন গিলাস নিয়ে দাঁড়ায় থাকবে, হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়ায় থাকবে আর বলবে উম্মত আয়া, তোমার জন্য আমি হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়ায় আছি। উম্মত আয়া আয়া, কত কষ্ট করছো, এই কত কষ্ট করেছো, আয় আয়, আর দেরি নাই, হাউজে কাউসারের পানি পান করে নে, আর আমি নবী সুপারিশ করে তোরে জান্নাতে দিয়ে আসি। এই জন্য ভাইরা আমার, এমন একটা ওসিলা ধরার দরকার আছে না নাই? এমন একটা জবাব নবীরে যদি দেই, নবী যদি খুশি হয় আর জাহান্নামে যাবো কোন না না, জান্নাত রিজার্ভ হয়ে যাবে। কারণ নবী খুশি তো জান্নাত রেডি, নবী যদি নারাজ হয় জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য ভাইরা আমার, নবীরে দেখি নাই, কিন্তু আজকে নবীর ঘর প্রতি এলাকায় আছে না নাই? এই যে মাদ্রাসা, এই রওয়ারপাড়া মাদ্রাসা বহুত পুরানা মাদ্রাসা, আমি জীবনে আসি নাই, দেখে অন্তরটা বড় খুশি হয়ে গেছে ভাই।
এইটাই হবে আপনাদের জন্য জান্নাতে যাওয়ার জরিয়া, এটাই হবে আপনাদের জন্য নাজাতের জরিয়া। কারা আছো ভাই তৈয়ার? আমি চেহারা টুকুন দেখতে চাই। এই মাদ্রাসার জন্য আমি মুসাফির এত দূর থেকে আসছি, অন্তর খুলে প্রাণ খুলে দোয়া করব। এই মাদ্রাসার জন্য আমি জোরজবস্ত করব না। ওই যে নবীদের কাছে এই জবাবটা যেন দিয়া হাউজে কাউসারের পানি পান করে যেন জান্নাতে যেতে পারেন, এই নিয়তে কারা রাজি গো? এই মাদ্রাসার জন্য কত টাকা দিবেন? কে রাজি আছেন ভাই? 5000, 10,000, 2000, 1000, কারা কতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী আল্লাহর নবীর সুপারিশ পাওয়ার আশা নিয়া আমি মুসাফিরের হাতে কারা রাজি গো? মার নামে বাবার নামে আনকি নবীর সুপারিশ পাওয়ার আশা নিয়া কারা রাজি গো? হাতটা তুলে এদিকে এগিয়ে আসুন আর বলেন নবীর সুপারিশে জান্নাতে যেতে চাই। কারা আছেন তৈয়ার? দেরি না করে এসে যা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাম কি তা ভাই? 1000 নি? ফাজলুল্লাহ সাহেব, তিনার বাবা নাই, 1000 টাকা দিছে। আল্লাহ ওনার বাবার কবরটা জান্নাতের বাগান বানাও।